দেখছেন কত সুন্দর সুন্দর থোকা হয়েছে, এ দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর থোকা, অনেক মিষ্টি আঙুর। এই যে আঙ্কেলের, দেলোয়ার আঙ্কেলের বাগান, এটা আসছি দেখতে আসছি যে অনেক সুন্দর মিষ্টি ফল, অনেক থোকা নিচে। আপনারা আসেন, এসে দেখে যান। গাংনী থানায় যুগিন্দা গ্রামে, যুগিন্দা গ্রামে, যুগিন্দা গ্রামে আসলেই পাবেন দেলোয়ার চাচার বাগানে। এ দেখেন, এই পাশে দেখাই, এই দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর থোকা, দেখেন, এ দেখেন, দেখছেন আঙ্কেল চাষ করছে, তো অনেক সুন্দর সুন্দর থোকা হয়েছে আর অনেক মিষ্টি আঙুর। এ দেখেন, আমি কেমন ছিঁড়ে খাচ্ছি।
আপনার আঙ্কেলের কাছে কি চারা পাওয়া যাবে আঙুরের?
আঙ্কেলের কাছে অনেক চারা আছে, আপনারা চাইলে নিতে পারেন। আইসেন আর একটু ভেতরে নিয়ে গিয়ে দেখাই এরকম থোকা ধরছে। এই দেখেন, দেখেন বড় বড় থোকা, এই দেখেন, দেখেন বড় বড় থোকা, এ দেখেন বড় বড় থোকা। এই যে এই থোকাটা দেখাও, এই যে দেখছেন। আরও আমার কাছে আসো, আসেন এদিক পানে আসেন, দেখাইছি। এই দেখেন কিরম থোকাগুলো নামছে, দেখছেন?
মিষ্টি কিরকম আঙুর? আঙুর মিষ্টি কিরকম?
অনেক মিষ্টি আঙুর, হেভি মিষ্টি। এই যে আমি পেড়ে খাচ্ছি, আপনি দেখেন অনেক মিষ্টি, আপনি চাইলে খেয়ে দেখেন একটা। এই যে বাগানটা ঘুরাই দেখলাম, অনেক থোকা ধরছে। এবার আমরা এ দেখেন, এই দেখেন কেরম থোকা দেখেন।
ও মাই গড।
আপনারা চাইলে আসতে পারেন, আবার আঙুরের চারাও আছে, আঙুরের চারাও দেওয়া যাবে, চাইলে নিতে পারেন, চাইলে কিনতে পারবেন। আসেন, এই যে দেলোয়ার চাচার কাছে যাই আমরা, চাচার মুখে কয়েকটা কথা শুনবো, চাচা দেখি কি বলে। চাচা রেডি হয়ে থাকে। এই যে চাচাকে দেখাও। চাচা আপনার কিছু বলার থাকলে বলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আসলে আমরা যখনই আঙুর চাষ করি বুঝছেন, তখন গ্রামের লোক আমাকে পাগল বলতো, পাগল, যে বাংলাদেশে মেহেরপুর জেলাতে মাঠে চাষ করছে আঙুর, আঙুর কি মিষ্টি হবে না কি, মরুর দেশের ফল বাংলাদেশে
হুম
মিষ্টি হবে কিনা?
মাঠে চাষ করছে।
হুম হুম
হুম
আসলে সেই মধ্যে আমি যে চাষ করেছি, আপনারা আসেন এসে খেয়ে দেখেন, যে চেক করেন টক না মিষ্টি। বেশি দূর তো না, বেশি দূর না, মেহেরপুর জেলা গাংনী উপজেলা যুগিন্দা গ্রামে
মিষ্টি আছে তো? হুম।
এই আবাদটা কয় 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 মাসের?
চেক করে দেখেন ভাই। এটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে ধরে, আপনি যখনই লাগান ফেব্রুয়ারি মাসে ধরবি।
আর অনেক মিষ্টি তো আঙুর, অনেক মিষ্টি হয়েছে আঙুর, অনেক ভালো লাগছে।
হুম।
এই যে আমি তুলে তুলে খাচ্ছি, অনেক মিষ্টি হয়েছে।
এটা আপনার এক বছর পরে ধরবি।
আসলেই পাবেন। দেলোয়ার চাচার সাথে যুক্ত হন।
চারা পাওয়া যায় ভাই এখানে?
জি, আমার চারা পাওয়া যাবে, চারা আছে, সমস্যা নেই। আপনি বাড়িতে হোক, বাড়িতে ছাদে হোক, যে কোনো টবে লাগাইতে পারবেন। আর খুব ভালো জাত, মিষ্টি জাতের ফল।
হুম।